লজিক কার্ডটা, এটা হচ্ছে আমার সেই লজিক কার্ড বা মেন ic যাকে আমরা বলি। এই লজিক কার্ড ছাড়াই আমরা এই চার্জারটাকে চালু করব। তো এই মুহূর্তে যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে হলো লজিক কার্ড। ভাই তুমি এদিক চলে আসো, বেরো চলে আসো। আমার হাতে লজিক কার্ড আর আমার ভাই করতেছে ভিডিও, একদম জেনুইন অথেন্টিক, আর আমাদের স্টুডেন্টের সামনে লাইভ ক্লাস চলছে। এটা হচ্ছে আমার সেই লজিক কার্ড, আর এই লজিক কার্ড লাগানো আছে। আর অ্যাম্পিয়ার দেখো কত আছে, এই যে দাদা লজিক কার্ড, এই 16 অ্যাম্পিয়ারের চার্জার 16, পাঙ্খা ঘুরছে, পাঙ্খা সাই সাই করে ঘুরতেছে। আর আমার এই ফুল বাগানটা আমি তোমাকে দেখাই, যে এটা হচ্ছে আমাদের সেই রেসিস্টেন্সের ফুল বাগান। এই যে রেসিস্টেন্স দেখো কতগুলো রেসিস্টেন্স লাগিয়েছি এই আর এগুলো তখনই সম্ভব যখন তুমি এই রকম কোনো প্রসিজারের মাধ্যমে কাজ শিখবা। যেমন এখানে সার্কিট ডায়াগ্রাম, সার্কিটের মাধ্যমে, প্লাস যে আমাদের যে মাস্টার বুকগুলো আছে সেই মাস্টার বুকগুলোর মাধ্যমে যদি তুমি ডিপলিভাবে শেখো তাহলে এগুলো সম্ভব। 16 অ্যাম্পিয়ারের microtek charger, ঠিক আছে, এটা একটা 16 অ্যাম্পিয়ারের microtek charger পুরো সার্কিট ডায়াগ্রাম। আর এই সার্কিট ডায়াগ্রাম আমরা তোমাদেরকে বুঝালাম যে কীভাবে একটা লজিক কার্ড ছাড়াই আমরা চার্জারটাকে চালু করব।
কার্ড ছাড়াই
16 অ্যাম্পিয়ারে থাকলে 16 অ্যাম্পিয়ার, 21 অ্যাম্পিয়ারে থাকলে 21 অ্যাম্পিয়ার। আর এটা আজ পর্যন্ত কেউ করে নাই, আর তোমরা লাকি যে এই প্রথমবার তোমরা দেখতেছো একদম রিয়েল, তাও আর প্র্যাকটিক্যাল। তোমাদেরকে একটু বুঝাইছি, তোমরা বুঝে গেছো সবাই তো, আশা করি বুঝে গেছো। এবার আমরা এটা প্র্যাকটিক্যালি করব। তো আমরা গুণাগুনতি, ঠিক আছে, আমাদের গুণাগুনতি টোটাল থাকবে হলো 16 খান রেসিস্টেন্স। কয়টা রেসিস্টেন্স?
16 খান
এই 16টা রেসিস্টেন্সের মাধ্যমেই, দাদা কথাটা ভালো করে বুঝবা, 16টা রেসিস্টেন্সের মাধ্যমে লজিক কার্ড ছাড়াই চার্জারটা চলবে, তাও প্রপার 16 মানে 16, আউটপুট ভোল্টেজ 62 ইকুয়াল টু 62 হবে, নো চেঞ্জ। তো চলো আমরা বুঝে গেলাম এই সার্কিটটা, সবাই বুঝে গেছো? সবাই বুঝে গেছো? আচ্ছা চলো এবার আমরা বোর্ডে আমরা একদম জেনুইন প্র্যাকটিক্যাল করবো।
প্র্যাকটিক্যাল
এবার প্র্যাকটিক্যালের জন্য আমরা রাখছি আমাদের কাছে আজকে একটা 16 অ্যাম্পিয়ারের একদম অরিজিনাল রানিং চার্জার। তোকে ফোকাস করো, কাছে ফোকাস করো, 16 অ্যাম্পিয়ার কিনা দেখে নাও। এই দেখো এখানে লেখা আছে, এখানে লেখা আছে 4816 microtek ব্লুবোর্ড একটা চার্জার। তো সবার প্রথমে দেখা যায় চার্জারটা কি রানিং আছে না ফেক, অরিজিনাল না ডুপ্লিকেট, প্রথম কথা। কারণ মার্কেটে বহুত ডুপ্লিকেট জিনিস পাওয়া যায়, আগে জেনুইনটা না কি ডুপ্লিকেট বা অরিজিনাল না ডুপ্লিকেট সেটাকে আগে ভেরিফাই করতে হবে। তো এবার প্রথম আমার স্টেপ হবে আমাকে প্রথমে ডিসি কানেক্ট করতে হবে। আমি ডিসি কানেক্ট করে দিলাম। এই যে আমার ডিসি তার, আমাকে দেখে নাও, এই যে আমার ডিসি তার এই চার্জের সাথে কানেক্ট করা আছে, এই যে ডিসি তার। আর এটা হচ্ছে আজকের যে ভিডিও সেটা হচ্ছে একটা আনবিলিভেবল, তোমরা কল্পনাও করতে পারবে না যে এরকমও আদৌ কি সম্ভব। ইয়েস সম্ভব। আর সম্ভবটা এই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই ভিডিওটা অত্যন্ত দেখা দরকার, কারণ এটা একটা মেজর প্রবলেম হয়ে দাঁড়াইছে সবার ক্ষেত্রে। এবার যেহেতু আমি ডিসি কানেক্ট করে দিয়েছি, এবার এটা আবার এসি কানেকশন, দেখো ভালো করে দেখে নাও, এই যে আমার ফ্যানের সাথে কানেক্ট করা আছে, ঠিক আছে। এবার আমি ডাইরেক্ট দেবো কি, ডাইরেক্ট কারেন্ট, এটা হচ্ছে আমার ডাইরেক্ট কারেন্ট। এবার ডাইরেক্ট কারেন্ট দিলে পরে আমার ফ্যান আর অ্যাম্পিয়ার দুটোই আসবে।
আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, সুইচ দিয়ে দিলাম। আই দেখো আমার পাংখা চালু হয়ে গেছে, আর অ্যাম্পিয়ার 16 মানে 16ই, আর পাংখা চালু। আর আউটপুট ভোল্টেজ দেখাবো এবার, কারণ অনেকে ভাববে যে ফেক, নাথিং is fake. কারণ আমি যেটা শ্যুট করতেছি সেটা আমাদের স্টুডেন্টদের শেখাচ্ছি, তার সঙ্গে তোমাদের দেখাচ্ছি, মানে এগুলো একদম প্রিমিয়াম ভিডিওর ক্যাটাগরিতে পড়ে। আমি মিটারটাকে সেট করে নিয়ে ডিজিটালে, হ্যাঁ ডিজিটালে সেট করে নিলাম। আর এখন বর্তমানে আউটপুট ভোল্টেজ কত আছে? আউটপুট ভোল্টেজ 62.2, 62.2 বা আউটপুট ভোল্টেজ একদম। আর এখানে ব্লিঙ্কিং করতেছে কত আমার? এখানে ব্লিঙ্কিং করতেছে 75% ব্লিঙ্কিং মেন্স অন, আর পাঙ্খা ফুল স্পিডে ঘুরতেছে, নো চেঞ্জ বা নো হেরাফেরি। আর এদিকে অ্যাম্পিয়ার 16 তো 16। আর এটা হচ্ছে সেই চার্জারটা যেটার আমরা কি করব উইদাউট আইসি, মানে উইদাউট আইসি। এই যে লজিক কার্ডটা, এটা হচ্ছে আমার সেই লজিক কার্ড বা মেন আইসি যাকে আমরা বলি। এই লজিক কার্ড ছাড়াই আমরা এই চার্জারটাকে চালু করবো। তো এটা কি তোমাদের কি মনে হয় এটা সম্ভব কি?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই সম্ভব। অবশ্যই সম্ভব।
কারণ আমরা টেকনিক্যালি বুঝে গেছি যে এখানে অ্যাকচুয়ালি কি ফান্ডা আছে ভিতরে, বা আইসির ভিতরে কেমন সিস্টেম বা স্ট্রাকচার আছে সেটা কিন্তু আমরা বুঝে গেছি। ইনপুট আউটপুট এভরিথিং ব্যালেন্সিং আমরা সব বুঝে গেছি। কিন্তু এখন আমরা এই আইসিটা, এই লজিক কার্ডটা উঠাবো, উঠায় পাশে রাখবো, পাশে রাখে করবো। তাই এবার আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার সঙ্গে সঙ্গে অ্যাম্পিয়ার can কিন্তু নেমে যাবে। এই যে বন্ধ করে দিলাম, অ্যাম্পিয়ার নেমে গেল। ডিসচার্জ করে দেবো এখন। সব কানেকশন খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এখন আমার একটাই কাজ, সেটা হলো আমার এই মেন ক্যাপাসিটারের ভোল্টেজটাকে ডিসচার্জ করা। মেন ক্যাপাসিটারের ভোল্টেজটাকে ডিসচার্জ করা, না হলে কোনো বশত হাই ভোল্টেজ থাকার কারণে কিছু খারাপ হয়ে যেতে পারে। ডিসচার্জ করে নিলাম। আউটপুট ক্যাপাসিটারও থাকে, সেখানে আউটপুট ক্যাপাসিটারও ডিসচার্জ করার ব্যাপার আছে, করে দিলাম। এই মুহূর্তে আমার সব কিছু কমপ্লিট। চলো, আর এটা আমি করব মাত্র আর মাত্র কয়টা রেজিস্ট্যান্সের মাধ্যমে। আমি এখানে 16টা রেজিস্ট্যান্স, আমি একটা এখানে পরপর 5-6টা রেজিস্ট্যান্স সিরিজ করে নিয়ে আমি একটা এলইডি লাইট লাগাইছি। এটার মাধ্যমে আমরা বলবো যেহেতু আমাদের বোর্ডে কোনো লাইট সিস্টেম থাকবে না, সেই জন্য আমরা সিস্টেমটাকে লাইট দেওয়ার জন্য একটা লাইট রেখেছি। এই গেল আমার একটা রেজিস্ট্যান্স। আর এখানে থাকছে আমার একটা, এখানে 5টা রেজিস্ট্যান্স, আর এখানে একটা আমার কাছে আয় ভাই, একটা কাছে কাছে ফোকাস কর, একটা সঙ্গল ছোট সিম্পল একটা রেজিস্ট্যান্স। এটা গেল দুটো, এখানে 5টা রেখে 6টা, আর আরেকটা থাকতেছে একটা ছোট্ট রেজিস্ট্যান্স, এটা 7টা, আর এখানে থাকতেছে দুটো, 7 8টা, টোটাল 8টা রেজিস্ট্যান্স। আর এখানে থাকতেছে দুটো প্যারালাল, 8 9 10, 10টা, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11খানা। আর এখানে থাকছে আর একটা 5টার একটা চেন বা সিরিজ বলি, এটাকে থাকছে 1 2 3 4 5। টোটাল আমার কটা রেজিস্ট্যান্স আছে? 16খানা রেজিস্ট্যান্সের মাধ্যমে আমরা এটাকে একদম 100% লজিক মানে লজিক কার্ড ছাড়াই এটাকে রানিং করে দেখাবো। তো সবার প্রথমে এটাকে আমরা একটু খুলে নেব, আইসির জায়গায় আইসি থাক, আমরা এটাকে লজিক কার্ডটাকে খুলে নেবো একদম প্রপারলি ভালো করে লজিক কার্ডটা খুলে নিতে হবে।
কার্ডটা খুলে নিয়েছি, তোমরা দেখতে পারো এই যে লজিক কার্ড আমার হাতে, একদম brand new logic card. Logic কার্ডটা খুলে নিয়েছি। আর কোথা থেকে খুলছি এখানে ফোকাস করো, এখান থেকে খুললাম। আর এই পিসটা দেখো, এই পিসটা দেখলেই বুঝতে পারবে, এই যে আমার হাতে লজিক কার্ড আমি এখান থেকে খুলে ফেলেছি। আবার এটাতে এমন আমরা লজিক কার্ডটা আমি সাইডে রাখলাম, এইখানটাতে রেখে দিলাম লজিক কার্ডটা, কোনো কিছুই করলাম না, জাস্ট খালি লজিক কার্ডটা খুললাম আর রেখে দিলাম। আর সবার প্রথমে আমাকে লাগাতে হবে এই রেসিস্ট্যান্সটা। কী লাগাতে হবে? এই রেসিস্ট্যান্সটা কোথায় লাগাবো বলবো না, না সব বলে দেবো, চাপ নাই।
Resistance.
এটা জাস্ট আমি এখানে একটা পিন হলো, ঠিক আছে। আচ্ছা, আবার আমাকে কানেক্ট করতে হবে এবার এইটা, আমি এটাওকে কানেক্ট করে দিলাম, কানেক্ট হয়ে গেল। আমাকে কানেক্ট করতে হবে এইটা। আমরা কিন্তু এই সমস্ত কী কী কোথায় লাগাইছি আমরা কিন্তু স্পষ্ট খাতাতে কিন্তু লিখে নিয়েছি। এবার আমাদের খাতাতে কিন্তু সব কিন্তু লেখা আছে, আ থেকে ভিসিসি থেকে একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে। আমরা কিন্তু এরকম খাতাতে লিখে নিয়েছি, দেখালাম না ভালো করে।
আমাদের স্টুডেন্ট যারা হবে তাদেরকে দেখো।
আর এই সমস্ত জিনিস আমরা আমাদের মাস্টার বুকে একদম মাখানোর মতো আলোচনা করছি, আর এগুলো সব থাকবে থাকবে। তো আমার এই মুহূর্তে সব কিছু কানেকশন ঠিক আছে, এই মুহূর্তে আমি সমস্ত কিছু কানেকশন দেখতে পাচ্ছি ওকে আছে, ওকে ওকে ওকে, সব কিছু ওকে আছে। দাদা ওকে আছে এভরিথিং?
Everything is okay.
ওকে চলো এভরিথিং। এবার আমাদের লাগাতে হবে কি, আমাদের এই লাইট কানেকশনটা করতে হবে, ঠিক আছে।
আমার রীতিমতো কানেকশন সমস্ত কিছু কমপ্লিট, খালি আমাকে সমস্ত সবার সাথে কারো টাচ যেন না হয়ে থাকে, আমাকে সেটাকে একটু অর্গানাইজেশন করে নিতে হবে। চলো আমি একটু অর্গানাইজ করে নিচ্ছি। Guys do not mind, mind করবে না, কারণ আমি কালি দিয়ে সমস্ত রেজিস্ট্যান্সের ভ্যালু মিটাই দিছি, কারণ এটা আমার টার্মস অ্যান্ড রুলসের ভিতর পড়ে। কারণ এই সিক্রেট বা প্রিমিয়াম জিনিস শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদেরকেই সিক্রেটগুলো শেখাই। আর এটা মাস্টার বুকে আমরা আলোচনা করছি, যদি মাস্টার বুক কোনোদিন পারচেস করো তাহলে পাবে, আর যদি কোনোদিন সার্কিট পারচেস করো তাহলে পাবে, আর তাছাড়া আদারওয়াইজ পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ এগুলো সিক্রেট তো সিক্রেট। তো এই মুহূর্তে আমি কানেকশন কিন্তু সমস্ত কিছু আমার ওকে, আমার ফুল বাগান কিন্তু রেডি ফুল দেওয়ার জন্যে, আমার ফুল বাগান রেডি ফুল দেওয়ার জন্যে। আর আমার লজিক কার্ড এই মুহূর্তে আমার সামনে বা আমার হাতের কাছে একদম ঠিক আছে। 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5, একদম সঠিক আর সঠিক।
হুম।
আমি দুইবার করে একটু রিভাইজ করে নিলাম, এটা ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
তুমি একবার একটু ভালো করে বুঝে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
আমি বুঝে নিলাম, ঠিক আছে, তুমি সবাই বুঝে নাও, ঠিক আছে? ঠিক আছে, পাওয়ার পরে এবার আমরা কিন্তু লাইন দিতে পারি। কি ঠেকছে কারোর সাথে?
ঠিক আছে না? না না, ঠিক আছে।
চলো that's final. আর এই মুহূর্তে আমাদের কানেকশন সমস্ত কিছু করা হয়ে গেছে। এখন আমরা এটাকে জাস্ট খালি ডিসি দেবো, সরি ডিসি তো আমি কানেকশন করে নিয়েছি। এই যে আমার তার দেখে নাও, কোনো রং বাজি চলবে না। আর এই যে আমার হলো লজিক কার্ড, এই যে এখানে ঘুরে রাখে দিলাম। এবার আমি তার দুটোকে একটা ডিসি একটা এসি, আমি ডিসিটাকে 48% কানেক্ট করে দিলাম, আর এসিটা এখন আমি ডাইরেক্ট এসিতে দেবো। তো এই মুহূর্তে যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে হলো লজিক কার্ড। ভাই তুমি এদিক চলে আসো, বেরো চলে আসো। আমার হাতে লজিক কার্ড আর আমার ভাই করতেছে ভিডিও, একদম জেনুইন অথেন্টিক, আর আমাদের স্টুডেন্টের সামনে লাইভ ক্লাস চলছে। এটা হচ্ছে আমার সেই লজিক কার্ড, আর এই লজিক কার্ড লাগানো আছে। আর অ্যাম্পিয়ার দেখো কত আছে, এই যে দাদা লজিক কার্ড, এই 16 অ্যাম্পিয়ারের চার্জার 16, পাঙ্খা ঘুরছে, পাঙ্খা সাই সাই করে ঘুরতেছে।
হুম।
আর আমার এই ফুল বাগানটা আমি তোমাকে দেখাই, যে এটা হচ্ছে আমাদের সেই রেসিস্টেন্সের ফুল বাগান। এই যে রেসিস্টেন্স দেখো কতগুলো রেসিস্টেন্স লাগিয়েছি, এই রেসিস্টেন্সের হচ্ছে ফুল বাগান। আর এখানে আমরা একটা আউটপুট এলইডি লাগাইছি, কারণ হলো যদি চার্জারটা চালু হয় তাহলে সেই আউটপুট এলইডিটা জ্বলবে। যদি আমি এখন বন্ধ করে দিই তাহলে লাইটটা বন্ধ হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরেই লাইটটা বন্ধ হয়ে যাবে।
দেখো বন্ধ হবে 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 হতে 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 একদম পুরো লাইটটা ডিম হয়ে যাবে, কারণ ক্যাপাসিটার চার্জটা আসছিল, সেই চার্জ ডিসচার্জ হয়ে যাওয়ার পরে দেখো এখন লাইট জ্বলছে, এখন কিন্তু লাইট জ্বলছে না। আর যখনই আমি সুইচটা দেবো লাইটটা জ্বলে যাবে। লাইট জ্বলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু অ্যাম্পিয়ার উঠে গেল। আর এর হচ্ছে আমার লজিক কার্ড, আর লজিক কার্ড বর্তমানে তোমরা দেখতেই পাবে, আশা করি সমস্যা হবে না।
হুম
এই মুহূর্তে কিন্তু লজিক কার্ড কিন্তু এই জায়গাটা নাই, আর লজিক কার্ড নাই।
হুম
পাংখাটা ধরে রাখো, আর অ্যাম্পিয়ার কাটা দেখো, আর এই মিটার চালু এখানে দেখো। লজিক কার্ড কোথায় গেল? লজিক কার্ড, লজিক কার্ড কিন্তু এখানে আছে গাইজ, লজিক কার্ড এখানে। আর 16 অ্যাম্পিয়ারের চার্জার 16 অ্যাম্পিয়ার। এবার আউটপুট ভোল্টেজ তোমাদেরকে মেপে দেখাবো। চলো এবার আউটপুট ভোল্টেজটাও দেখে নাও একবার, এত কিছু দেখে নিলা, আউটপুট ভোল্টেজটাও দেখে নাও। আউটপুট ভোল্টেজ 62.5, 62.5 output voltage. এই হচ্ছে আমার লজিক কার্ড, আর এই হচ্ছে আমার রেসিস্ট্যান্সের ফুল বাগান। সব কিছুই করা সম্ভব, ম্যানুপুলেট করা সম্ভব। যখন ম্যানুপুলেট তুমি তখনই করতে পারবা, বা উইদাউট আইসিতে, সেটা হোক মাইক্রোটেকের 12 অ্যাম্পিয়ারের চার্জার, 15 অ্যাম্পিয়ারের চার্জার, 18 অ্যাম্পিয়ারের চার্জার, সম্ভব, 100% সম্ভব। তারপর যদি microtek charger হয়, মাইক্রোটেকের 16 অ্যাম্পিয়ার আর 18 অ্যাম্পিয়ার, সরি 18 অ্যাম্পিয়ারও আছে, 21 অ্যাম্পিয়ারও আছে। বর্তমানে মার্কেটে 16 আর 18 পপুলার। তো 16 আর 18-র যদি লজিক কার্ড নাও থাকে, এই যে লজিক কার্ড নাও থাকে, তাও তোমরা এটাকে উইদাউট আইসিও চালাতে পারবা। প্লাস আর নেক্সট ভিডিও আমরা ইস্টম্যানকে উইদাউট আইসি দিয়ে আমরা ইস্টম্যান চালাই দেখাবো। আর এর আজকের ভিডিওতে তোমরা মানে আজকে আপলোড হবে যে ভিডিওটা, সেটাতে দেখতে পারবা যে এক্সুম উইদাউট মাই লজিক, মানে আমার মেন আইসি ছাড়া চলছে। আর এগুলো তখনই সম্ভব যখন তুমি এই রকম কোনো প্রসিজারের মাধ্যমে কাজ শিখবা। যেমন এখানে সার্কিট ডায়াগ্রাম, সার্কিটের মাধ্যমে, প্লাস যে আমাদের যে মাস্টার বুকগুলো আছে সেই মাস্টার বুকগুলোর মাধ্যমে যদি তুমি ডিপলিভাবে শেখো তাহলে এগুলো সম্ভব। আর এটা হচ্ছে ইউটিউবের সব থেকে ফার্স্ট ভিডিও যে মাইক্রোটেকের উইদাউট লজিক কার্ড ছাড়াই চালাই দেখালো। আর এখনে অনেকক্ষণ চলবে, ঘন্টার পর ঘন্টা চলবে, আমাদের কোনো সমস্যা নাই, একদম সমস্যা নাই, একদম মসপেট কাটার কোনো প্রশ্নই আসে না, কারণ মসপেট একদম ওয়াও কুল। আর এটা একদম 100% ন্যাচারাল। এই দেখো আমি যদি এখন এটাকে বন্ধ করে দিই, দেখো এখন আমার লাইটটা ধীরে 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 বন্ধ হয়ে যাবে, দেখো বন্ধ হচ্ছে। আর এই হচ্ছে আমার সুইচ। আর এখন কিন্তু আমার অ্যাম্পিয়ার কিন্তু জিরো, অ্যাম্পিয়ারটা কিন্তু জিরো, আর আমার হাতে সুইচ, আর আমার এই যে ফুল বাগান কিন্তু রেডি। চলো এই হচ্ছে আমার ফুল বাগান রেডি, আর এই হচ্ছে আমার 0 অ্যাম্পিয়ার। আমার এই যে সুইচ হাতে দেবো, সুইচ সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুল বাগানে লাইট জ্বলবে একটা, দেখো একবারে লয়ে গেল। আর এই যে দেখো লাইট জ্বলছে, আর এই যে আমার লজিক কার্ড।
তো তোমরা যদি এরকম কেউ কাম শিখতে চাও তাহলে আমাদের কাছে পুরো সার্কিট আছে, আর তুমি অফলাইন এসেও শিখতে পারো, অনলাইন বাড়ি বসেও শিখতে পারো। বাড়ি বসে থাকলে পরে তোমার কাছে এই সমস্ত সার্কিট আর আমাদের মাস্টার বুক পৌঁছে যাবে, আর যেখানে লেখা থাকবে সমস্ত রকমের ফল ফাইন্ডিং, হ্যাঁ যা যা দরকার সব লেখা থাকবে। আর এই যে দেখো, এই হলো তার নমুনা, যে আমরা কাজ অ্যাকচুয়ালি করি কি করি না, আমাদের স্টুডেন্টদের কাজ শেখাই কি শেখায় না, অ্যাকচুয়াল তার নমুনা, ঠিক আছে। আর আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে 1 ফেব্রুয়ারি, মানে 1 ফেব্রুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু করবো, যেখানে একদম ওয়াও কন্ডিশনের কাজ শেখাবো। আর এখানে সমস্ত রকমের কিছু তো আছেই, আর এগুলো তো আছেই, আর এগুলো তোমরা বাড়িতে বসে পারচেস করতে পারবে, দু একদিনের ভিতরে এগুলো ফাইনাল হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে, আর এখনকার মতো এটা এখানে শেষ করছি। চলো, আর আমার নাম পবিত্র সরকার, আমার মোটো একটাই, কারণ আমি আমার ভিডিওর থ্রু লোকের হেল্প করতে চাই। আর অনেকে ভাবে যে সার্কিট ডায়াগ্রাম হয়তো fake, bro not is fake, কারণ ফেক হলে পরে উইদাউট লজিক কার্ডে কারোর সাধ্য আছে আজ পর্যন্ত কেউ করতেই পারে নাই। বড় বড় অনেক তিসমার্কা বসে আছে, কিন্তু কারো সম্ভব হয় নাই। আর এটা সম্ভব তখনই যখন তুমি নিজে যখন লাইন বাই লাইন লাইন ধরে ধরে যাবে, তখন তোমার প্রত্যেকটা ট্র্যাক নিজের মাথার ভিতর ঢুকে যাবে। এই জন্যেই সার্কিট থাকাটা একটা বরদান, মেকানিকের কাছে একটা বরদানের মতো কাজ করে। তো তার জন্য এটুকুই বলবো, যেখানেই কাজ শেখো যাচাই করো, ভালো মন্দ বিচার করতে শেখো, সঠিক ভুল দেখো। আর কারণ আপনার টিচার যত অ্যাডভান্স থাকবে ততই আপনি অ্যাডভান্স জ্ঞান পাবেন। দেখো দাদা, আমি ঠিক কথা বলছি?
অবশ্যই অবশ্যই।
কারণ এই জিনিসটা যখনই তোমার টিচার করে দেখাবে তখনই তুমি দেখতে পাবা। আর টিচার যদি বলে যে না ভাই এরকম হয় না, তখন তুমি পারবে না। তার মানে টিচারের জ্ঞান থাকাটা অত্যন্ত আবশ্যক প্রয়োজন। তার জন্যে যাচাই করে কাম শিখবা, কারণ প্রচুর মার্কেটে ব্যাঙের ছাতার মতো অনেক লোক গজাইছে, তো কাজ শেখাচ্ছে যেখানে সেখানে, তো সাবধান সতর্ক। আর লাস্টে বেলা এটাই বলবো, ভালো করে কাজ করো, মন দিয়ে কাজ করো। আর কাম শিখতে চাইলে পরে এরকম টাইপের কোনো জিনিস থাকাটা অত্যন্ত দরকার, যেগুলো আপনাকে প্রচুর পরিমাণে হেল্প করবে। আর একটা জিনিস কি, মানুষ যখন বিপদে তখন কেউ হেল্প করে না, তখন বিপদে পড়লে পরে এটাই হবে আপনার বিপদের বন্ধু। আর এটা থাকাটা অত্যন্ত প্রয়োজন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখানে তো লজিক কার্ডটা উঠালাম, ইস্টম্যান চার্জারে মেন আইসিটা উঠায় দেখাচ্ছি ভিডিওটা। চলো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।